3 নম্বর মানুষগুলো আফসোস করবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। ওই মানুষগুলো বলবে, হায় আমাকে যদি আমলনামা না দেওয়াই হতো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যে ব্যক্তি যার আমলনামা দেওয়া হবে বাম হাত, ওই সময় ওই ব্যক্তিগুলো সবচেয়ে বড় সৌভাগ্যবান হয়ে যাবে যাদের আমলনামা থাকবে ডান হাতে। জোরে বলেন কোন হাতে? কিন্তু যেই ব্যক্তির আমলনামাগুলো বাম হাতে দেওয়া হবে, ওই ব্যক্তিগুলো বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে এই বাম হাতে আমলনামা দেওয়ার চাইতে না দেওয়াটাই তো ভালো ছিল। মুসলমান ওই দিন আমাদের সামনে 4 নম্বর ব্যক্তিগুলো আফসোস করবে, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। দুনিয়াতে অনেক মানুষগুলো বন্ধু চয়ন করে, দুনিয়াতে অনেক মানুষগুলো বন্ধু বাছাই করে, যাচাই করে, বন্ধুর মোহে পড়ে দুনিয়াটাকে বরবাদ করে দেয়, আখিরাতও বরবাদ করে দেয়। কিন্তু ওই দিন ওই মানুষগুলো বলবে, লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আমি যদি এই বন্ধুকে, এই ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, কারণ এই বন্ধুই তো ওই ব্যক্তিকে জাহান্নামের পথে নিয়ে গিয়েছে। কবি বলে, আদুউন আকিলুন খায়রুম মিন সাদিকিন জাহিল, মূর্খ বন্ধুর চেয়ে বড় শত্রু ভালো। দুনিয়ার এমন ব্যক্তিকে আপনি বন্ধু বানিয়েছেন যেই বন্ধুগুলো আপনাকে বিড়ি খাওয়া শেখায়, এরকম আছে না নাই? দুনিয়াতে এমন বন্ধু আপনি বানিয়েছেন যেই বন্ধু আপনাকে সিগারেট খাওয়া শেখায়, বাটপারি লম্পটি করা শেখায়। কিন্তু কবি বলেছেন, আদুউন আকিলুন খায়রুম মিন সাদিকিন জাহিল, মূর্খ বন্ধুর চেয়ে জ্ঞানী শত্রু ভালো। এই জন্য ওই দিন এই ব্যক্তিগুলো আফসোস করবেন, লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, যে বন্ধু আমাকে জাহান্নামের পথ দেখিয়ে দিয়েছে। আফসোস করবে এই সমস্ত বন্ধুগুলোকে যদি আমি বন্ধু রূপে গ্রহণ না করতাম। মানুষগুলো আফসোস করবে যে এই যে বন্ধু আজকে আমাকে খারাপ কাজ শিখিয়ে দিয়েছে, খারাপ কাজের দিশা দিয়েছে, অন্যান্য বিভিন্ন বেহায়াপনা শিখিয়েছে, এই বন্ধুগুলোকে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম, তাহলে আমার চাইতে সৌভাগ্যবান ব্যক্তি আল্লাহর জমিনের কেউ হইতো।